সুপ্রভাত বন্ধুরা, তার সাথে সাথে সকলকে শুভ নববর্ষ। আজকে এই নববর্ষের দিন সকালবেলা মনে হলো যে একটা ভ্লগ বানানো যেতে পারে, সেই জন্য সকাল সকাল এই ভ্লগটা শুরু করলাম। আর চা না পালা, আসলে আমার বাবা সকালবেলা এই কাকগুলোকে খাবার দেয়। বাবা এখনও ছাদে আসেনি, তার আগে আমি চলে এসেছি, তো ওই জন্য ওরা ভাবছে আমি খাবার দেবো, তাই ডাকছে। যাই হোক, তোমরা তো সবাই ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো আজ সকালবেলা ছাদে এসেছি, তার মানে আমি বাড়িতেই আছি। আর মানে যখনই কোনো অকেশন আসে তখনই আমি চেষ্টা করি বাড়ি চলে আসার, এবং তার আনুষঙ্গিক আরও কিছু কারণ আছে যার জন্য আমি একটু বাড়ি এসেছি। আবার চলে যাব এই সপ্তাহেরই শেষে, তারপরে আবার হয়তো ফিরতে হবে। এখন আর বড় ব্লগ বানাতে ইচ্ছা হয় না, কারণ কেউ দেখে না সত্যি কথা বলতে। আর কী বা দেখবে, আমি বকে যাচ্ছি পাগলের মতো। ওকে, আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠে আর দেরি করিনি, মানে বাড়ি এলে না হনুমান চালিসা পড়তে দেরি হয়ে যায়, সেই জন্য আজকে আর দেরি করিনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হনুমান চালিসা পড়ে নিয়েছি, না হলে অন্য দিন সে স্নান করে আর না হলে রাত্রিবেলা পড়তে। আমার রাত্রিবেলা হনুমান চালিসা পড়তে একদম ভালো লাগে না, সকালবেলাটাই বেস্ট।
সকাল সকাল আমি স্কুটি চালিয়ে চলে এসেছি মাছ বাজারে। তোমাদের সবাইকে জানিয়ে রাখি, আমার স্কুটির আঘাতে কেউ মারা যায়নি। তারপর মাছ বাজারের ভেতরে যেহেতু মাছের দাম একটু বেশি থাকে, তাই ওখানে শুধুমাত্র ঘুরে বাইরে চলে এলাম পাবদা মাছ কিনতে। বাইরেটাতে মাছের দাম কম। আর ফিশ ফিঙ্গার করার জন্য কিছু বড় মাছ কিনলাম, চারশো গ্রাম মতো। আর কাকু আমার ভিডিও করার জন্য অপেক্ষা করছিল মনে হলো। সবজি বাজারে দেখতে গেছিলাম কতটা আগুন লেগেছে, দেখে টেখে কিছু ইম্পর্ট্যান্ট জিনিস কিনে আবার ফিরলাম। ফেরার সময় দাদা স্কুটি দেয়নি, যদি কাউকে মেরে ফেলি সেই ভয়ে। তারপর আমার দইয়ের দোকানে দাঁড়িয়ে শুধুমাত্র একটা জিনিসই মাথায় বারবার ভাসছিল।
শুভ নব বর্ষ।
আমি জাস্ট বাড়ি এলাম। আর আমার অত বেশি ভারী ভারী কথা বলতে একদম ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিস আমাকে অনেক বেশি ভাবায়, যেমন হচ্ছে এই মূল্যবৃদ্ধি। মানে বাজারে গেলে জিনিসপত্রের এত দাম, মাছ ডিম মাংস এইটা তো মানুষের বেসিক একটা নিড, সেই জিনিসপত্রের এত দাম, সবজির এত দাম, যেখানে মানুষ সবজি ছাড়া আর কী খাবে, সেই সবজিরই এত বেশি দাম বাড়ছে এখন। এই জিনিসগুলো অনেক বেশি ভাবায়, যেখানে মানুষের আয় ধীরে ধীরে কমছে বা একটা ফিক্সড হয়ে গেছে, সেই ফিক্সড ইনকাম গ্রুপ কী করে এই মূল্যবৃদ্ধির সাথে পাল্লা দেবে? আর তাছাড়াও আমি যেহেতু চাকরির পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি, সেজন্য আমার সবসময় এই জিনিসটা মাথাতে থাকে যে এত ছেলে তো প্রিপারেশান নিচ্ছে, এত স্টুডেন্ট প্রিপারেশান নিচ্ছে, তারা সবাই তো চাকরি পাবে না, বলা যায়, মানে আমি জানি না যে আমি পাবো কি না আদৌ। তো যারা যারা পরীক্ষায় বসছে, আর সিটের সংখ্যা তো অনেক সীমিত, তো সব পরীক্ষার সিট মিলিয়েও এত সিট নেই যতগুলো যতজন পরীক্ষার্থী আছে। তো এই জিনিসগুলো আমাকে মাঝে মাঝে অনেক বেশি ভাবায়। কিন্তু এই কথাটা আমি যাকেই বলি সে বলে যে শুধু তোর চাকরি পাওয়া নিয়ে কথা, আর তো কিছু গুরুত্বপূর্ণ না, তুই চাকরি পেলেই হবে, তুই সেভাবে পড়। হ্যাঁ, এটা ঠিক যে শুধু আমি চাকরি পেলেই হবে আমার জন্য, কিন্তু কিছু কিছু সময় এই জিনিসগুলো মাথাতে আসে যে কী করে কর্মসংস্থান বৃদ্ধি করা যাবে, বা আমি যদি চাকরি না পাই সেখানে নাই পেতে পারি, এমন তো কোনো ব্যাপার নয় যে চাকরি পেলেই সফলতা আসবে, আমি অন্য কোনোভাবে সফল হতে পারি, কিন্তু সেটা কীভাবে, মানে কী করে আরও বেশি কর্মসংস্থান তৈরি করা যেতে পারে, এই জিনিসগুলো আমাকে ভাবায়। তাছাড়া আরেকটা জিনিস আমার সবসময় মনে হয়, মানে সব সময়, যে আমি যে সাধারণ মেধার ছাত্রী, আরও তো পাঁচটা আমার মতোই ছেলেমেয়ে আছে বা আমার থেকেও ভালো স্টুডেন্ট আছে, অবশ্যই আছে, যারা যারা হয়তো চাকরি পরীক্ষা দিচ্ছে, তাদের মধ্যেও অনেক ভালো স্টুডেন্ট আছে। হ্যাঁ, তো আমি তাদের সাথে আমার কম্পিটিশানটা, আমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে, অর্থাৎ কম্পিটিশানের আপার স্টেজে যদি আমি পৌঁছাতে পারি, আমি যদি সেই মেধার সাথে পাল্লা দিতে পারি, তবেই কিন্তু আমি সাকসেসফুল হব। আমি যে এই মধ্য মেধার স্টুডেন্ট হয়ে ততক্ষণ সাকসেসফুল হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত সেই কম্পিটিশানটাকে হারাতে পারি। তো আমি সবসময় খুঁজি যে আমার মধ্যে কী প্রবলেম আছে বা কী ত্রুটি আছে, যেগুলো আমি যদি ফিক্স করতে পারি তাহলে আমি আরও বেশি উন্নতি করতে পারবো বা সাকসেস হতে পারবো। কিন্তু এই জিনিসগুলো যখন আমাকে ভাবায় তখন আমি কিছু কিছু বই পড়ি। আর রিসেন্টলি আমি একটা বই পেয়েছি, তো সেখান থেকে আমি কিছু অনেক মানে ভালো জিনিস শিখলাম। আমি মানে ভাবতে পারিনি যে এই বইটাতে এভাবে জিনিসগুলোকে তুলে ধরা থাকবে, আর সত্যি এগুলো দরকার। প্রথম হচ্ছে স্বাস্থ্য, দ্বিতীয় হলো রোজ কনসিস্টেন্টলি পড়াশোনা করা, আর তৃতীয় হচ্ছে রিভিশন করা। মানে শনি রবিবার রিভিশন করার কথা এখানে বলা আছে এবং সপ্তাহে বাকি দিন পড়ার কথা বলা আছে। যদি কারোর বইটা দরকার হয় তাহলে আমি অবশ্যই মানে আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাকে বইয়ের নাম, লেখক এগুলো জানিয়ে দেবো। আমি এখানে দেখাচ্ছি না। আমি বইটা পড়ছি, আর পড়তে পড়তে যত বেশি জানতে পারবো আমি এখানে অবশ্যই সেগুলো শেয়ার করব। আর এই তিনটে জিনিস যদি মন দিয়ে ফলো করা যায় তাহলে কিন্তু বাকি স্টুডেন্টদের থেকে আমি এগিয়ে থাকবো। আর আমি তো আগে থেকে এই জিনিসগুলো করতামই, কিন্তু একটু সেলফ ডাউট থাকতো যে আদৌ এগুলো কাজ করে তো, কিন্তু এবার থেকে চেষ্টা করব এভাবেই পড়াশোনা করার, আর সেটাই চালিয়ে যাব।
এরপর পয়লা বৈশাখের নতুন জামা পরে আমি বসে পড়েছিলাম ভাত খেতে। আর এই দইটা আমি ঘরে পেতেছিলাম আর দুর্দান্ত খেতে হয়েছিল।
পাবদা হয়েছে, পাবদা।
হ্যাঁ, এটা বল, এটা কি? আরে বল না।
আজকে হয়েছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা ফিশ কবিরাজি, এটা ফিশ কাটলেট, সাদা ভাত, পাবদা মাছের ঝাল, ডাল আম দিয়ে, আর মিষ্টি দই।
হ্যাঁ হ্যাঁ, পাবদা মাছের ঝাল, সাদা ভাত, আর এইটা খেয়ে বল, এটা আমি বানিয়েছি, খেয়ে বল কেমন হয়েছে।
এইটা খাবো না এইটা?
দুটো একই।
আচ্ছা, এইটা খাবো।
এই ভাতটা ইয়ে করে ফেলবে।
এইটা এটা সেই কোনটা দিয়ে খাবো?
একটু সস দেবো ওটা খেতে বাবা।
হ্যাঁ একটু সস খাও, দিয়ে খাও, এ ভালো জানি বল।
ভালো হয়েছে,
আর কি হতো,
একটু নুন হতো।
ছড়িয়ে না ওপর থেকে।
এইটা একটু খাই।
এটা স্পেশাল কিছুই নয়, একই জিনিস।
ওটা ওই সস দিয়ে খাওয়ার, এর আগে একদিন হয়েছিল না, সেইটা।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মাকে দেওয়া হয়েছে এখানে। একটা ছেলে প্রান্তিক স্টেশনে নেমেছে, দিয়ে সে প্রান্তিক স্টেশনে চানাচুর কিনেছে আড়াইশো গ্রাম, দিয়ে চানাচুর কিনে ও চানাচুরটা হাতে নিয়ে খেতে খেতে বাড়ি চলে গেল।
হুম।
দিয়ে বাড়ি গিয়ে চানাচুরের প্যাকেটটা খুলে দেখলো তখন আড়াইশো গ্রাম চানাচুরই আছে।
আসলে ও চানাচুরের প্যাকেটটা কিনেছে, না কেটেই বাড়ি চলে গেছে।
না, ও চানাচুর কিনেছে, দিয়ে আড়াইশো গ্রাম চানাচুর কিনেছে, দিয়ে প্যাকেটটা হাতে নিয়ে খেতে খেতে বাড়ি চলে গেছে।
হুম। তাহলে ও খায়নি, হয় ও খায়নি, নয় ও কাটেনি।
না, ও যেটা উত্তর সেটা মানে এক্স্যাক্ট অ্যান্সার দিতে হবে যে ও চানাচুরটা কিনলো আড়াইশো গ্রাম, দিয়েও চানাচুরের প্যাকেটটা হাতে নিয়ে খেতে খেতে বাড়ি চলে গেল।
হুম। চানাচুরটাও খায়নি,
বলছি তো খেতে খেতে বাড়ি চলে গেল। চানাচুরটা খাইনি, এর ব্যাগ খাটাতে দিতে হবে যে চানাচুরটা নিশ্চয়ই খাইনি বলি আড়াইশো গ্রাম আছে, তো কী হলো ব্যাপারটা?
তাহলে ও পাঁচশো গ্রাম কিনেছিল।
না, ওর কাছে দশ টাকাই ছিল, আড়াইশো গ্রাম চানাচুরই কিনেছিল।
তাহলে আমি বলতে পারবো না।
পাস পাস তো তাহলে।
হুম। হুম।
ও আসলে দশ চানাচুর কিনেছিল আড়াইশো গ্রাম, দিয়েও খেতে খেতে বাড়ি চলে গেল। ক্ষেত ক্ষেত জমি, ও খেতে খেতে বাড়ি চলে গেল। হ্যালো, আড়াইশো গ্রাম দিতে থাকবে বলো। আর একটা বলছি, আর একটা শোনো, শুনছ?
বলো।
ইয়ে একটা তাল গাছ আছে, একটা তাল গাছ আছে গো, দিয়ে তাল গাছ থেকে সাড়ে চারটে তাল পড়লো, দিয়ে
হুম। হুম। ওটা আমি জানি।
দিয়ে একটা ছেলে তিনটে তাল কুড়লো, তাহলে কটা তাল থাকে?
সাড়ে চারটে নয়, সাড়ে চার, সাড়ে সাড়ে তিনটে তাল পড়লো, সাড়ে তিনটে।
যাই হোক, সাড়ে তিনটে সাড়ে চারটে।
হ্যাঁ, ওই তো ঠিক, ওই তো একটাও আর নেই।
ও না, আমি বল ধর ঠিক আছে, আমি সাড়ে তিনটে তালই পড়লো ধরলাম।
হুম।
একটা তাল গাছ থেকে সাড়ে তিনটে তাল পড়লো, একটা ছেলে দুটো কুড়ুলো, কী করে থাকে?
হুম। আর একটা আছে, ওই তো ষাঁড়ের গানায় তিনটে তাল পড়েছিল। ও গল্পটা আমরা জানতাম।
শান্তিনিকেতন মানেই সবাই যেটা ভাবে যে মিউজিয়াম, সোনাঝুরি, খোয়াই, এই জায়গাগুলো ছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো একমাত্র এখানকার লোকাল মানুষজনই জানতে পারে। আর আমি আজকে সেরকমই একটা জায়গায় এখানে বসে আছি, তোমাদেরকে সামনেটা দেখাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে একদম বল্লভপুর ন্যাশনাল পার্কের পাশে, এটা হচ্ছে লাল বাঁধ। এখানে বসে আছি, মানে আশেপাশের কোনো রকম কোনো আওয়াজই এই ভেতরটাতে আসে না, শুধুমাত্র মাঝে মাঝে একটা দুটো মানুষজন আসা যাওয়া করে, সেই আওয়াজটুকুই পাওয়া যায় এখানে। বাদ বাকি অনেক অনেক শান্ত জায়গা এটা। শুধুমাত্র সন্ধ্যের দিকে এখানে একটু মানুষজন নেশা করে, তাছাড়া আর কোনো অসুবিধা নেই। দুপুর থেকে বিকাল পর্যন্ত এখানে ভালোভাবেই বসা যায়। তো আমি পুরো চব্বিশ ঘন্টা পরে আর কি এই এই ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কালকে সন্ধ্যেবেলা লাস্ট আমি ভিডিও করেছিলাম, তারপরে আমি এই ব্লগটা শেষ করিনি, কারণ আমার মনে হয়েছিল যে সিগনিফিকেন্ট কিছুই ছিল না দেখানোর মতো। এখন যেহেতু এত সুন্দর একটা জায়গায় বসে আছি সেই জন্য এটা দেখালাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, যদিও খুব একটা বেশি মানুষজন আমার ভিডিও দেখে না, কেউই জানায় না, কিন্তু তাও আমি এটা বলতেই থাকবো। যদি এরকম ভিডিও আর কেউ দেখতে না চাও তাহলে আর ভিডিওটা দেখো না, আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা একদমই টিপো না, আর ভিডিও কেউ দেখো না, ঠিক আছে? আজকের ব্লগটা এখানেই রইলো। আমি কি বললাম আমি নিজেই জানি না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সরি, দেখাতে হবে না, কারণ তোমরা তো আর কেউ ভিডিও দেখবে না। ঠিক আছে, টাটা, বাই। আর সবাইকে শুভ নববর্ষ ওয়ান্স এগেন। এই নববর্ষ সবাই ভালো ভালো কিছু রিজলিউশনস নাও, যে রিজলিউশনসগুলো আসলেই ফলো করা যায়, আর নিজের কাছে অনেস্ট থাকো, যেটা আমি মাঝে মাঝে কখনো কখনো হতে পারি না, অনেস্টলি বললাম এটা। নিজের কাছে অনেস্ট থাকাটাই জীবনে আসলে ম্যাটার করে, যেটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। ব্যাস, আজকের ভিডিওটা এখানেই রইলো। টাটা, বাই বাই, শুভরাত্রি।